সকাল সকাল এভাবে মোরগ মুরগি ডাকছে কেন? কেউ কি আবার আমার মোরগ মুরগির দিকে নজর দিল নাকি? নাকি শেয়াল কুকুর বেড়ে গিয়েছে তাই? আচ্ছা যাই, ও পাশটা যেয়ে দেখে আসি শিয়াল কুকুর আছে নাকি। শিয়াল কুকুর আবার থাকলে ভারী সমস্যা, যাই দেখে আসি।
ও খুব খিদা লাগছে, পেটের ভিতর দুই দিন ধরে কিচ্ছু পড়ে নাইকা, পেটের ভিতর ইন্দুরগুলা তো মারামারি করতাছে খিদার জ্বালায়, মনে হইতাছে খিদাতে নিজের চুল নিজেই ছিঁড়া ফালাই। কি যে করমু মাথা মোথা ঠিক নাই। ইস, এখন যদি একটা মুরগি পাইতাম কতই না ভালো হইতো, কাঁচা কাচ কাঁচা চাবাই খাইতাম, মনে শান্তি পাইতাম। কই যে মুরগি পাই, কই যে মুরগি পাই। হুম, পাইছি, বুড়ির বাসায় মুরগি আছে, যাই বুড়ির বাসা থেকে আজকে চুরি করে মুরগি খাই। যে কইরাই হোক আজকে যেমনেই হোক বুড়ির বাসার থেকে মুরগি চুরি কইরা খামই খামই। খুব খিদা লাগছে, যাই যাই তাড়াতাড়ি যাইয়া বুড়ির বাসার মুরগি চুরি কইরা খাই গা, আর বইয়া থাকলে খিদা যাইব না। যাই তাড়াতাড়ি বুড়ির বাসায় যাইয়া যে কইরাই হোক একটা তো মুরগি চুরি কইরা আনুমই আনুম, যেমনি হোক যাই তাড়াতাড়ি।
যাক, আশেপাশে কেউ নেই, খুব ভালো কথা। যাক, এরকম থাকলেই তো ভালো, আশেপাশে কেউ নাই। আমার শরীরটাও অনেক ব্যথা করছে, যাই একটু শুয়ে রেস্ট নেই, না হলে এই বয়সে আবার অসুস্থ হয়ে পড়লে কে দেখবে। যাই একটু শুয়ে গিয়ে, মাজাটার ব্যথা আর লড়তেই পারছে না। কি যে একটা অবস্থা, বয়স হয়ে যা হয়েছে আমার। এদিকে দাদু ভাইটাও এখনো আসেনি স্কুল থেকে, তাহলেই তো আমি টেনশন ফ্রি ভাবে একটু ঘুমাতে পারতাম। এই শরীর নিয়ে কি আর পারা যায়? যাই যাই, শরীর নিয়ে এখন ঘুমাতেই হবে, নাহলে অসুস্থ হয়ে যাবো আরো। যাই।
এই তো বুড়ির বাড়ির কাছাকাছি এসে পড়েছি। মুরগি খুব সাবধানে চুরি করতে হবে, যদি বুড়ি ধরতে পারে তাহলে হাড় গোড় আর আস্ত রাখবে না। খুব সাবধানে চুরি করতে হবে মুরগি।
আশেপাশে কেউ নেই, যাক ফাঁকা মাঠে তাহলে গোলটা দেওয়াই যায়। আর বুড়ি কোথায় গেছে? বুড়ির নাতিটা মনে হয় স্কুলে গেছে, তাহলে বুড়ি কোথায়? ও বুড়ি হয়তো অসুস্থ, না হয় আবার ও আবার বাড়ির সামনে না থাকে। যাক ভালোই হয়েছে, এই সুযোগ, এই সুযোগে মুরগিটা নিয়েই পালাতে হবে। বুড়ি উঠে পড়লে আবার খবর করে ছেড়ে দেবে। বুড়ি যা একটা, আমার তো ধরতে পারলে আমার হাড় গোড়ই শেষ করে দেবে। যাক ভালোই হয়েছে, বুড়ি ঘুমাতে ঘুমাতে এদিক দিয়ে ওর মুরগি নিয়ে আমি পালাই। আর দেরি না করে তাড়াতাড়ি যাই, ওর মুরগি নিয়ে আমাকে পালাতেই হবে। যাই চটজলদি যাই।
মোরগ মুরগি এত ছুটতে ডাকতেছে কেন? কোন চোর আবার আইলো আমার মোরগ মুরগি চুরি করতে? শরীরের ব্যথা তো আমি লড়তে পারতাছি না। যাই আগে তাড়াতাড়ি যাই, দেখি আমার মোরগ মুরগি কে নিল। ওই যে শিয়ালে আমার মোরগ নিয়ে পালাইতেছে। কেউ আছো? ধরো শিয়ালটাকে, ধরো, আমার মোরগ নিয়ে পালাইতেছে রে। এই কে আছো? ধরো শিয়ালটাকে, ধরো, আমার মোরগ নিয়ে যাচ্ছে। আমার এত সুন্দর মোরগগুলো শিয়ালের বাচ্চা শিয়াল চুরি করে নিয়ে যাচ্ছে। কেউ ধরো শিয়ালটাকে, কেউ ধরো রে, আমার মোরগ নিয়ে যাচ্ছে। এ কি হলো আমার মোরগের? এ কেমন কথা, আমার মোরগ চুরি করছে।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, বুড়ির মুরগি নিয়ে পালাতে। আহা কি আনন্দ আকাশে বাতাসে, আর বুড়ির মুরগি নিয়ে পালাতে। কি যে ভালো লাগছে, মুরগি খাবো খালি পেটে, কি যে ভালো লাগছে।
কি হয়েছে দাদি তোমার? তুমি এরকম মন খারাপ করে এইভাবে এখানে দাঁড়িয়ে আছো কেন? তোমাকে এরকম দেখাচ্ছে কেন? কি হয়েছে তোমার? ও দাদি, তুমি এরকম চুপচাপ দাঁড়িয়ে আছো কেন এখানে? আর বলিস না দাদু ভাই, আমি সকালবেলা সারা বাসা তন্ন তন্ন খুঁজে পরে একটু ঘরে গেলাম একটু বিশ্রাম নেওয়ার জন্য, শরীরটা খারাপ হয়ে আছে তাই। আর উঠে দেখি শিয়াল আমার মুরগি নিয়ে পালাচ্ছে। এটা কেমন হলো তুই বল দাদু ভাই। ও আচ্ছা, এই জন্যই তোমার মন খারাপ। আচ্ছা, এরপরে শিয়াল আসলে তুমি আর আমি মিলে আচ্ছা রকম মার মারবো শিয়ালকে। এখন যাও, আমার খুব খিদা লাগছে, খাবার দাও আমাকে, খুব খিদা পাইছে আমার। হ্যাঁ দাদু ভাই, আজকে যদি তুমি আমার সাথে থাকতে তাহলে তো শিয়ালকে ধরে ইমন মাইন মারতে পারতাম, শিয়ালের বাপ দাদার নামই ভুলে যেত। আচ্ছা ঠিক আছে, যাও তুমি হাত মুখ ধুয়ে আসো, আমি তোমার জন্য খাবার বাড়ছি।
আহ, সেই স্বাদ, এই মাংস এত স্বাদ কে? খুব মজা লাগতাছে এই মাংস খাইতে। বুড়ির মুরগির মাংস যে এত মজা আগে জানতাম না। কতদিন খিদায় কষ্ট করলাম, আগে যদি জানতাম তাহলে তো প্রত্যেকটা দিন একটা করে এই মাংস চুরি করে খাইতাম। আহ, কি যে ভাল লাগছে, খাইতে খাইতে পেট ভরে গেছে, তারপরও খাইতে মন চাইতাছে। যাক ভালোই হইল, কালকেও যামু, কালকা গিয়েও আরেকটা চুরি করে নিয়ে আমু। কি যে শান্তি লাগতাছে মাংস খাইতে, আহ কি স্বাদ। কালকা তো চুরি করে ধরা খাই নাই, আজকা যদি ধরা খাই তাইলে তো আর যাবিন নাই। আচ্ছা যাই হোক, আয়া যেহেতু পড়ছি সাবধানে চুরি করতে হইব, যে করে হোক ধরা খাওয়া যাইব না। আচ্ছা সাবধানে যাই।
ওই দেখ দাদু ভাই, আজকেও শিয়ালটা আসতেছে আমার মুরগি চুরি করার জন্য। আজকে শিয়ালটাকে ছাড়াই যাবে না, ও আসতে দে, ওরে আসতে দে। তুই এক কাজ কর, তুই বাসার এ পাশে যে লুকা, আমি ওই পাশে যে লুকাচ্ছি। লাঠি কিন্তু দুই পাশেই আছে, বুঝতে পারছিস? যে করেই হোক আজকে ওকে আমার মারতেই হবে। তুই কি বলিস, আজকে আমরা পারবো না ওকে মারতে? তোর কি মনে হয় আজকে ওকে ছাড়া যাবে? আচ্ছা ঠিক আছে দাদু ভাই, তুমিও যাও, সাবধানে তাড়াতাড়ি লুকিয়ে পড়ো, আজকে কোনোভাবেই ছাড়া যাবে না ওকে। যাও তুমি সাবধানে যাও।
আজকে তো বাসায় কাউরেই দেখতাছি না, কেউ কি বাসায় নাই কে নাকি? আচ্ছা যাই হোক, আবার নাকি আমার ধরার লিগে লুকায় আছে, বুঝতে পারতাছি না। আজকে কেমন মনে ভয় ভয় লাগতাছে। আচ্ছা যাই হোক, আইসি যেহেতু চুরি করে তাড়াতাড়ি যাইগা, না হইলে আবার ধরতে পারলে তো খবরই করে দিব। তাড়াতাড়ি যাই, চুরিটা করি, মুরগি বড়টাই নিয়ে যাবো আজকেও। ওই যে যাই।
আজকে তুই কিভাবে পালাবি শিয়ালের বাচ্চা, এখন দেখি কিভাবে যাস তুই।
তুই আমার দাদির মুরগি চুরি করিস শিয়ালের বাচ্চা, এখন তোকে মজা দেখাবো। মারো দাদি ওকে, মারো, মারো ওকে, মারো, মার।
আমারে মাফ করে দেন, আমি জীবনে আর আপনাকে মুরগির দিকে তাকাবো না, আপনাকে মুরগি চুরি করুম না। এবারের মতো আমারে মাফ করে দেন, আমারে ছাইরা দেন।
তুই আমার বাসার মুরগি চুরি করিস, এরপর যদি তোকে আর আমার বাসার আশেপাশে দেখি তাহলে তোকে পিস পিস করে নদীর মাছকে খাওয়াবো। যা আমার বাসার সামনে থেকে এখন যা, আর কোনোদিন দেখানো আমি তোর আমার বাসার সামনে না দেখি। যা এখান থেকে যা।
আরে দাদু ভাই, এই বয়সে তুমি যেভাবে শিয়ালটাকে মারলে, তোমার মায়ের দেখে তো আমি তোমার প্রেমে পড়ে গিয়েছি। এত শক্তি তুমি কোথায় পেয়েছো? এইভাবে শিয়ালটাকে মারলে, তুমি আমার থেকেও শিয়ালটাকে বেশি মেরেছো। উফ, আমি তোমাকে ভালোবাসি দাদু, I love you so much দাদু।
বুড়ো হয়েছি তো কি হয়েছে, শক্তি কি আর বুড়ো হয়েছে? আর দেখতে হবে না আমি কার জান, আমি তো তোমার জান, তাই তো আমার এত শক্তি। আচ্ছা ঠিক আছে দাদু ভাই, যাও হাত মুখ ধুয়ে এখন পড়তে বসো, অনেক মারামারি হয়েছে, ঠিক আছে, চুরির শাস্তি ও পেয়ে গিয়েছে, যাও পড়তে বসো দাদু ভাই, যাও।